মুভিটি শুরু হয় উনিশশো বাহান্ন থেকে। আমরা এখানে চীনের কিছু স্নাইপারের গ্রুপকে দেখতে পাই। তাদেরকে সপ্তম দল বলা হয়। তারা একটি বরফের পাহাড়ের চারপাশে ঘুরছে। তারা তাদের কাজের প্রতি তার নির্ভুলতা এবং নির্ভীক নিষ্ঠার জন্য পরিচিত। আমরা জানতে পারি যে তারা এই বরফের পাহাড়ে আমেরিকান শত্রুদের খোঁজ করছে। তাদের মধ্যে একজন স্নাইপার লিউ তার দূরবীন বের করে। সে সেখান থেকে একটু দূরে এক ট্রাক দেখতে পায়। তখন সে তার সাথীদেরকে ওই শত্রুদের উপর গুলি চালানোর আদেশ দেয়। তার আদেশ মেনেই সব সেনারা যার যার পজিশন নেয় আর তাদের নির্দিষ্ট টার্গেটে গুলি বর্ষণ করতে শুরু করে। কয়েক সেকেন্ড পর তারা উপলব্ধি করে যে তারা সবাই মারা গেছে, কিন্তু তারা দেখে যে এক আমেরিকান উঠে সেখান থেকে দৌড় দেয়। লিও শত্রুর উপর বন্দুক তাক করে, কিন্তু ওই লোকটি দৌড়ে তার ট্রাকে উঠে পড়ে আর তার মেশিন গান দিয়ে গুলি চালাতে শুরু করে। এতে গ্রুপের সবাই দ্রুত এদিক ওদিক বিক্ষিপ্ত হয়ে বরফের উপর শুয়ে পড়ে। লিও গুলি থেকে বাঁচার জন্য বরফের উপর গড়িয়ে গিয়ে বন্দুক তাক করে তার শত্রুর উপর শুট করে তাকে মেরে ফেলে। এতে তার টিমের সব সদস্য আশ্চর্য হয়ে তার দিকে তাকায়। এরপর সব আমেরিকান সেনা সেখান থেকে বের হওয়ার জন্য রেডি হয়ে যায়। তাদের ওয়ারিস্ট ক্যাপ্টেন উইলিয়াম তাদের কাছে এসে তাদের জিজ্ঞেস করে, তোমাদেরকে এখান থেকে যাওয়ার অর্ডার কে দিয়েছে? তখন সে জানতে পারে যে জন নামের একজন ইংরেজ সেনা লিওয়ের পাঁচটি গ্রুপের উপর নজর রাখতে পাঠিয়েছে। এখানে জানা যায় যে জন লিওকে মারার জন্য পাঁচটি গ্রুপের দুজন গোপন এজেন্টকে বন্দী করে রেখেছে। তার এর কর্মকাণ্ডে ক্যাপ্টেন উইলিয়াম সন্তুষ্ট হয় না। পরদিন পাঁচটি গ্রুপের একটি গ্রুপ রোদে বসে স্যুপ খাচ্ছিল। তখন লিউ সেখানে তাদেরকে নতুন মিশনের ব্যাপারে বলে, আর সে বলে যে তারা আমাদের দুজন গুপ্ত এজেন্টের উপর আক্রমণ করতে যাচ্ছে, এই জন্য আমাদেরকে দ্রুত ওই ঘাঁটিতে যেতে হবে আর তাদেরকে সেখান থেকে ফিরিয়ে আনতে হবে। সোলজাররা সেখানে যাওয়ার জন্য দ্রুত প্রস্তুত হয়। লিউ তাদের মধ্যে ডিয়ং নামের এক সেনাকে সেখানেই থাকার আদেশ দেয়, কারণ সে জানতে পেরেছে যে কিছু সাংবাদিক তাদের স্বাক্ষর নিতে আসছে। এজন্য লিউ চাই ডিয়ং এখানেই থেকে তাদেরকে স্বাগত জানাক, কারণ তাদের গ্রুপের মধ্যে মাত্র একজনই শিক্ষিত লোক আছে। কিন্তু সে যুদ্ধকেন্দ্রে যেতে চায় আর তার বন্ধুদেরকে বাঁচাতে চায়, কিন্তু সে তার ক্যাপ্টেনের আদেশ অমান্য করতে পারবে না। এরপর সব সেনারা সেখান থেকে চলে যায়। কিছুক্ষণ পর রিপোর্টার সেখানে আসে আর তারা ডিয়ংকে তার টিম আর বিশেষ কাজের ব্যাপারে অনেক প্রশ্ন করে, কিন্তু ডিয়ং নতুন মিশনে যুক্ত হতে না পেরে তাদের কাছে নিজের নিরাশার কথা ব্যক্ত করে বলে, আমার সবচেয়ে কাছের বন্ধু লিয়াং, সে সিক্রেট এজেন্টেও আছে, সে অনেক দিন ধরে নিখোঁজ রয়েছে, আমার মনে হয় তাকে আমেরিকান সৈন্যরা ধরে ফেলেছে। এটা বলে ডিয়ং তার অন্য অধীনস্থের কাছে আসে আর তাকে গ্রুপে যুক্ত হওয়ার জন্য মিনতি করে। তার এমন মিনতি দেখে অধীনস্থের তার উপর মায়া হয় আর সে তাকে যাওয়ার অনুমতি দিয়ে দেয়। কয়েক ঘন্টা পর ডিয়ং তার টিমের কাছে পৌঁছাতে সফল হয়, কিন্তু লিউ তাকে দেখে রাগ করে, কিন্তু তবুও সে তাকে কিছুই না বলে এগিয়ে যেতে থাকে। কিছুক্ষণ পর তারা ওই ঘাঁটিতে পৌঁছে যায় আর লিউ দূর থেকে তার দূরবীন দিয়ে মাটিতে পড়ে থাকা মৃতদেহ দেখতে পায়। তারা সেখানকার মৃতদেহগুলোর মধ্যে লিয়াংকে চিনে নেয়। এরপর সে তার সাথীদেরকে সেখান থেকে এগিয়ে যাওয়ার আদেশ দেয়। তাদের সবাইকে দেখাশোনা করার জন্য সে নিজে পেছনে থাকে। সৈনিক নিজেদের জীবন ঝুঁকিতে ফেলে মৃতদেহগুলো সেখান থেকে নিয়ে যেতে থাকে। লিউ সেখানে দূরবীন দিয়ে দেখে সেখানে খাদে কিছু আলোর প্রতিফলন দেখতে পাচ্ছিল। তার মনে হচ্ছিল যে তারা এখন তাদের জালে ফেসে গেছে। সে তাদেরকে নিচে নামার জন্য ডাক দেয়, কিন্তু অনেক দেরি হয়ে গিয়েছিল। আমেরিকানরা গুলিবর্ষণ শুরু করে আর তার সদস্যদের মধ্যে তিনজনকে মেরে ফেলে। তখন অন্য সৈনিকরা সেখান থেকে পালিয়ে কোথাও লুকিয়ে পড়ে। তাদের মধ্যে ই নামের একজন সৈনিক বেঁচে যায়। সে দেখে যে তার একসাথে অনেক রক্তক্ষরণ হচ্ছে। সে তাকে বাঁচানোর সিদ্ধান্ত নেয়, কিন্তু ক্যাপ্টেন লিউ তাকে এটা করতে বাধা দেয়। কিন্তু ই আগে থেকে সিদ্ধান্ত নিয়েছিল। ডিয়ং তার দিকে ফার্স্ট এইড বক্স ছুড়ে দেয়, কিন্তু দুর্ভাগ্যবশত ই তার কাছে পৌঁছানোর আগেই তার গুলি লেগে যায়। গুলি আমেরিকান সেনায় চালিয়েছিল, যার নাম জন। এর কয়েক মিনিট পর লিউ একটি স্ট্র্যাটেজি বানায় যাতে তারা বাকি গ্রুপের কাছে পৌঁছাতে পারে। এদিকে ডিয়ং তাদের সঠিক অবস্থান জানার জন্য একটি চামচ ব্যবহার করে, যার ফলে দুই পক্ষই একে অপরের দিকে গুলিবর্ষণ করতে শুরু করে। আর এই সুযোগে ডিয়ং জেনে যায় যে শত্রুরা কোথায় আছে। এটা জানার পর ক্যাপ্টেন লিউ শত্রুদের মধ্যে একজনকে মারার জন্য তার বিশেষ কৌশল ব্যবহার করে। এরপর সে ডিয়ংয়ের দিকে ছুটে যায় আর তার উপর ক্ষিপ্ত হয়ে রাগারাগি করে আর তার মৃত্যুর জন্য তাকে দোষারোপ করে। তখন সেখানে ইউভান নামের এক কোরিয়ান ছেলে ওই যুদ্ধের ময়দানে আসে আর সে অচেতন লিয়াংয়ের বডি টানতে থাকে। এটা দেখে জন আর লিউকে নিরুপায় হয়ে তার দিকে গুলি চালাতে হয় আর তারা তার দিকে একটি বল ছুঁড়ে মারে, যার কারণে সে তাদের নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। গ্রুপের সদস্যদের মধ্যে চাব্বি এক ধাতুর সিল পায় আর সে সেটি তার পিঠে ইউজ করার সিদ্ধান্ত নেয়। সেটা তার সদস্যরা দুই দিক থেকে দড়ির মাধ্যমে ধরে রেখেছে। এই জন্য অন্য শত্রুরা তার উপর গুলি চালাতে শুরু করে, কিন্তু চাব্বির কোনো ক্ষতি হয় না। দুর্ভাগ্যবশত দড়ি ছিঁড়ে যায়, যার ফলে ওই সিল্ড তাকে দুই হাত দিয়েই ধরতে হয়, যার ফলে আমেরিকানরা তার হাত আর মাথায় নিশানা লাগাতে সফল হয় আর তারা তাকে নির্দয়ভাবে মেরে ফেলে, যা দেখে পাঁচ গ্রুপের সদস্যরাই ভেঙে পড়ে। এরপর এক ছোট ছেলে ইউফান লিয়াংয়ের বডির কাছে আসে আর সে জনের অনুরোধে একটি অ্যাড্রেনালাইনের ইঞ্জেকশন দেয়। ইঞ্জেকশন লাগাতেই লিয়াং তার চোখ খোলে, যা দেখে সবাই অবাক হয়ে যায় আর জানা যায় যে ইউভান লিয়াংকে চেনে, কারণ সিক্রেট এজেন্ট বেশিরভাগ স্থানীয় লোকেদের আশেপাশে থাকত। কিছুক্ষণ পর লিউ তার সাথীদেরকে একে একে সেখান থেকে বের হওয়ার এক প্ল্যান বানায়। তার বানানো প্ল্যান অনুযায়ী দুজন সেনা শত্রুদেরকে লক্ষ্যভ্রষ্ট করার জন্য এক গভীর খাদে লাফ দেয়। এদিকে লিউ আর ডিয়ং তাদের রাইফেলের নিশানা লাগায় অন্য এক খাদের দিকে। তারা খোদাই করতে থাকা এক লোকের উপর গুলি চালিয়ে দেয়, যার ফলে তারা সেখান থেকে বের হওয়ার জন্য পর্যাপ্ত সময় পেয়ে যায়। এতে রেগে গিয়ে জন এক মেশিন গান চালায় আর সেখানে এক বোম ব্লাস্ট করায়। এর পরিণামস্বরূপ পাঁচ গ্রুপের বহু সেনা মারা যায়। এখন শুধু লিউ আর ডিয়ংই বেঁচে ছিল।
আর তারা তাদের সাথীদের এই অবস্থায় দেখে একদম নিরাশ হয়ে যায়। আর তারা সিদ্ধান্ত নেয় যে এখন তারা এখানে শেষ নিঃশ্বাস পর্যন্ত লড়াই করবে আর নিজেদের সাথীদের মৃত্যুর প্রতিশোধ নেবে। লিয়াং আর ডিয়ং শত্রুদের ঘেরাও করার সিদ্ধান্ত নেয়। তারা কিছু শত্রুর মাথায় গুলি করে তাদের মেরে ফেলে। পাঁচ গ্রুপের লোক আবার একত্র হয়। এরপর আমরা দেখি যে লিয়াংয়ের উপর অ্যাড্রেনালিনের প্রভাব ধীরে ধীরে কমে যাচ্ছে আর সে ধীরে ধীরে অজ্ঞান হয়ে যাচ্ছে। তাকে জাগিয়ে রাখার জন্য তারা তাকে দেশাত্মবোধক গান শোনাতে থাকে। এর মাঝে শত্রু সেনাদের মধ্যে একজন জনের জুনিয়র জ্যাক লিওর বদলে লিয়াংকে পাঁচ গ্রুপের সেনাদের কাছে পাঠিয়ে কথা বলাতে চায়। আশ্চর্যের ব্যাপার হলো, লিউ কোনো ইতস্তত বোধ না করে তাদের কাছে যাওয়ার জন্য রাজি হয়ে যায়। সব সেনারা তাকে বলে যে সেখানে তার বিপদ হতে পারে, কিন্তু সে তার বন্দুক নিচে রেখে খালি হাতে শত্রুদের দিকে এগিয়ে যায়। তখন তার এক সাথী লওয়ার যে লিয়াংকে নিয়ে এসেছিল সে তার সাথে যায়। কিছু দূর যাওয়ার পর লিউ থামে আর তার হাত উপরে তুলে সংকেত দেয়, যার ফলে লওয়ার তার এক এজেন্টকে পিঠে তুলে নিয়ে যেতে শুরু করে। কিন্তু যখন হঠাৎই লওয়ার আননোন ফোর্স গুলি করে তখন তো দেখে সবাই অবাক হয়ে যায়। রেগে আগুন হয়ে লিউ এক গ্রেনেড বের করে দিয়ে শত্রুদের আস্তানার দিকে ছোটে। যখন সেখানে গ্রেনেড ফাটে সে নিজেকে বলিদান করে দেয় আর আমেরিকানদের আস্তানা পুড়িয়ে ছাই করে দেয়, যার ফলে সেখানে থাকা কিছু শত্রু মারা যায়। এর মাঝে আমরা লওয়ারকে দেখতে পাই, তার নিঃশ্বাস এখনও চলছে, কিন্তু সে তার পায়ের ক্ষতের কারণে হাঁটতে পারবে না। এই জন্য ডিয়ং তার দিকে দড়ি ছুড়ে দেয় আর তাকে লিয়াংকে নিয়ে উপরে আসতে বলে। তখন সে জানতে পারে যে ক্যাপ্টেন উইলিয়ামই একমাত্র ব্যক্তি যে গুলিবর্ষণ করার জন্য ফোন করেছিল। সে জনকে কল করে আর লিয়াংকে ছেড়ে দেওয়ার জন্য তাকে বকে, কারণ তার কাছে কিছু শীর্ষ গুপ্ত তথ্য আছে। কিছুক্ষণ পর উইলিয়াম সেনাদের একটি বড় দল নিয়ে ঘটনাস্থলে পৌঁছায়। সে লিয়াংকে জীবিত ধরতে চায় আর তার থেকে জোর করে সব তথ্য ছিনিয়ে নিতে চায়। এর মাঝে লওয়ার লিয়াংয়ের অচেতন দেহের চারিদিকে রশ্মি লাগানোর জন্য এগিয়ে যায়। জন উইলিয়ামের আদেশের কারণে বিরক্ত হয়ে গিয়েছিল। সে তার রাইফেল তুলে লওয়ারের বুকে গুলি চালায়, যার ফলে তার মৃত্যু হয়। এখন ডিয়ং পাঁচ গ্রুপের মধ্যে একাই বেঁচে আছে আর এখন বাকি মিশন তার হাতেই আছে। হঠাৎই লিয়াং তার চোখ খুলে আর তার শরীরের ক্ষতস্থান থেকে ব্যান্ডেজ খুলে তার রক্তাক্ত ব্যান্ডেজের উপর কিছু লিখতে শুরু করে। দুর্ভাগ্যবশত ক্যাপ্টেন ও উইলিয়াম এই দৃশ্য দেখে ফেলে আর সেভাবেই যে লিয়াং শীর্ষ গুপ্ত তথ্য লিখতে চেষ্টা করছে। সে জনকে তাকে বাধা দেওয়ার আদেশ দেয়। জন লিয়াংকে লেখা থেকে আটকানোর জন্য তার হাতে গুলি করে দেয়। এই ঘটনা দেখে ভয় পেয়ে ডিয়ং তার আশেপাশের এলাকার দিকে ছোটে। তখন আমেরিকান সেনারা আহত লিয়াংকে ধরার জন্য এগিয়ে যায়। এরপর তারা তাকে ট্রিটমেন্টের জন্য তাদের বেসে নিয়ে যাওয়ার জন্য এগিয়ে যায়, কিন্তু লিয়াং চালাকি করে একটি সিরিঞ্জ বের করে আর সেটা ব্যবহার করে একটি নির্বুদ্ধিতার কাজ করে, যা দেখে ডিয়ং খুবই রেগে যায় আর শত্রুদের উপর গুলিবর্ষণ করার সিদ্ধান্ত নেয়। আর সে লিয়াংকে নিয়ে যাওয়া শত্রুদের সবাইকে একে একে গুলি করে দেয়। এদিকে ক্যাপ্টেন উইলিয়াম দুটি মেশিন আর তার কিছু সদস্য নিয়ে যুদ্ধক্ষেত্রে আসে। সেখানে গিয়ে তারা ওই পাহারাকে নিজেদের নিশানা বানিয়ে মেশিন গান চালাতে শুরু করে দেয়, যেখানে গ্রুপের শেষ পাঁচ সদস্য লুকিয়ে আছে, আর তারা ওই জায়গায় একদম ধ্বংসলীলা শুরু করে দেয়। সৌভাগ্যবশত ডিয়ং পাহাড়ের বিপরীত দিকে ছিল। সে সেখান থেকে উইলিয়ামের দিকে বড় একটি দৃষ্টিকোণ বানায় আর তার উপর গুলি চালায়। তার গুলি বাতাসের গতিতে গিয়ে সোজা ক্যাপ্টেনের মাথায় লাগে। এতে সে সেখানেই মারা যায়, যা দেখে সব সেনারা ভয় পেয়ে যায়, কারণ ডিয়ংই তাকে মেরে ফেলেছে। কিছুক্ষণ পর ছোট ছেলে ইউভান আবার লিয়াংয়ের খোঁজে ঘাঁটিতে যায়। দুর্ভাগ্যবশত সে তার সেনামিত্রকে মৃত অবস্থায় দেখতে পায় আর সে তাকে দেখে কাঁদতে থাকে। এটা দেখে জনের মাথায় একটা বুদ্ধি আসে আর সে ওই ছোট ছেলেটিকে কিডন্যাপ করে নেয় আর ভাবে যে আমরা তাকে কোর্ট মার্শালে মিথ্যা বয়ান দিতে বাধ্য করতে পারি। ডিয়ং তখনও তাদের উপর নজর রেখেছিল। সে ট্রাকের ব্যাটারির নিচে একটা বোম ছুড়ে দেয়, যার ফলে দ্রুতই তা ব্লাস্ট করে, যার ফলে ট্রাক কাজ করা বন্ধ করে দেয়। ট্রাকের তোপ ধোঁয়ায় ভরে যায়, যার ফলে আমেরিকান সেনাদের শ্বাস নিতে কষ্ট হতে থাকে। কিন্তু তারা বুলেট প্রুফ গ্লাস দিয়ে দেখে ডিয়ংকে চিনে ফেলে। জন দ্রুত তোপ থেকে গান পয়েন্ট করে আর শুট করতে শুরু করে। বিপদের মোকাবেলা করতে করতে ডিয়ং গড়িয়ে নিচের দিকে চলে যায় আর সেসব বুলেট প্রুফ গ্লাসে গুলি চালায়, যাতে তারা তাকে দেখতে না পায়। তবুও তার সব প্ল্যান বিফলে যায় আর জন তার পিঠে গুলি চালিয়ে দেয় আর সে ভাবে যে সে পাঁচ গ্রুপের সব সদস্যকে মেরে ফেলেছে। জ্যাক তাকে কাছ থেকে দেখার জন্য ধীরে ধীরে তোপের ঢাকনা খোলে। ওই সময় ডিয়ং তার বডি ঘুরায় আর সোজা জ্যাকের মাথায় গুলি করে। নিজের জুনিয়রের মৃত্যু দেখে সে তাকে চিরতরে শেষ করে দেওয়ার সিদ্ধান্ত নেয়। সে দুটি রাইফেল রেডি করে ট্যাঙ্কের নিচে চলে যায়। এর মাঝে ডিয়ং হামাগুড়ি দিয়ে পাশের একটি পাথরের কাছে যায়, কারণ গুলি লাগার কারণে তার অনেক রক্তপাত হচ্ছিল। সে তার ক্ষতস্থানে পট্টি বাঁধে আর এরপর বেল দিয়ে তা বেঁধে নেয়। সে তার শত্রুদের দৃষ্টি আকর্ষণ করার জন্য পাথরের পাশ দিয়ে একটি চামচ বের করে দেয়। জন যখন ওই চামচের উপর রাইফেল দিয়ে শ্যুট করে তখন ডিয়ং তার শুটিং প্লেস দেখে ফেলে আর সেই সুযোগ নিয়ে ডিয়ং তার শেষ শ্যুট করে। গুলি জনের রাইফেল চিরে সোজা তার মাথা দিয়ে বের হয়ে যায়, যার ফলে সে সেখানেই মারা যায়। এরপর সে ট্যাঙ্কে আসে আর ইউভানকে উদ্ধার করে আর তাকে ক্যান্ডির জন্য অনুরোধ করে, যার ফলে ইউভান ডিয়ংকে সেই জায়গায় পাঠাতে সফল হয় যে ব্যান্ডেজের উপর চাইল্ড ক্যান্ডি লিখেছিল। এতে ডিয়ং বুঝতে পারে যে এই বাচ্চা বাস্তবে একজন ক্যান্ডি। এরপর তারা দুজন সেখান থেকে তাদের বাড়িতে যেতে থাকে। যখন সে এগিয়ে যায় তখনই তার সাথে তার সেনাদের দেখা হয়। তারা তার কাছে আসছিল। সব সেনারা তার সফলতার জন্য তাকে স্বাগত জানায়। আর এখানেই এই মুভিটা শেষ হয়ে যায়। তো বন্ধুরা, কেমন লেগেছে আমাদের আজকের মুভিটা সেটা জানাতে একদমই ভুলবেন না। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশা ব্যক্ত করে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।